কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন মেয়ের রাশিফল। ছোটখাটো প্রেম সম্পর্কিত সমস্যা থাকতে পারে যা আপনি আজ সমাধান করবেন। চাকরিতে চ্যালেঞ্জ থাকতে পারে যা আপনাকে ব্যস্ত রাখবে। অর্থ এবং স্বাস্থ্য উভয়ই কোনো সমস্যা দেবে না। কুম্ভ রাশির আজকের রাশিফল। প্রেমে একজন যত্নশীল ব্যক্তি হন এবং এটি ফিরে পেতে স্নেহ বর্ষণ করুন। আপনাদের দুজনেরই ব্যক্তিগত এবং পেশাদার প্রচেষ্টায় একে অপরকে উৎসাহিত করা উচিত। আজ একটি রোমান্টিক নৈশভোজে অনুভূতিগুলি প্রকাশ করুন যেখানে আপনি প্রেমিককে পিতামাতার সাথেও পরিচয় করিয়ে দিতে পারেন। সঙ্গীকে কান দিন এবং দ্বন্দ্ব এবং তর্ক থেকে দূরে থাকুন। বিয়ের পিঁড়িতে বসতে চলেছে বিয়েও। কুম্ভ রাশির জাতক পুরুষদের বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে দূরে থাকা উচিত, কারণ আপনার স্ত্রী আজ আপনাকে লাল হাতে ধরবে। কুম্ভ রাশির আজকের রাশিফল। আপনি আজ সাক্ষাৎকার কল পাবেন। সারিবদ্ধ ইন্টারভিউ ক্র্যাক করা সহজ হবে এবং আপনি অফার লেটার নিয়ে বাড়ি ফিরে আসবেন। আপনি বেতন বৃদ্ধি বা অবস্থান বৃদ্ধির আশা করতে পারেন। সিনিয়ররা বা পরিচালনা আপনার যোগ্যতার উপর আস্থা রাখবে এবং বিশেষ মনোযোগের প্রয়োজন এমন গুরুত্বপূর্ণ কাজগুলি অর্পণ করবে। ইতিবাচক প্রতিক্রিয়া পেতে কর্মক্ষেত্রে সেরাটি দিন। ব্যবসায়ীরা কর্তৃপক্ষের সাথে সম্পর্কের উন্নতি করবে যা আগামী দিনে কাজ করবে। অংশীদারিত্বের ক্ষেত্রে তর্ক এড়িয়ে চলুন যা আর্থিক সম্ভাবনাগুলিকেও প্রভাবিত করতে পারে। কুম্ভ রাশির আজকের রাশিফল। ছোটখাটো আর্থিক হেঁচকি থাকবে, তবে আপনার দৈনন্দিন জীবন প্রভাবিত হবে না। মহিলারা আত্মবিশ্বাসের সাথে ফ্যাশন আনুষাঙ্গিকগুলির পাশাপাশি সোনাও কিনতে পারেন। কিছু কুম্ভ রাশির জাতক পুরানো বকেয়া নিষ্পত্তি করবে এবং ব্যবসায়ীরাও নতুন ক্ষেত্রে ব্যবসায়ের প্রচারের জন্য সম্পদ দেখার ভাগ্যবান হবেন। বাড়িতে উদযাপনের জন্য আপনার অবদান রাখার প্রয়োজন হতে পারে। কিছু পুরুষ আজ পার্টি করবে এবং এর জন্য আর্থিক ব্যয়েরও প্রয়োজন হবে। কুম্ভ রাশির আজকের রাশিফল। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সম্পর্কে বুদ্ধিমান হন এবং নিশ্চিত করুন যে আপনি একটি সুষম খাদ্য গ্রহণ করছেন। চিনি খাওয়া কমিয়ে দিন। পরিবর্তে আরও শাকসবজি এবং ফলের জন্য যান। আপনার পরিবারের সাথে আরও বেশি সময় ব্যয় করা দরকার যা চাপ কমিয়ে দেবে। গর্ভবতী মহিলাদের অবশ্যই মাউন্টেন বাইকিং এবং রক ক্লাইম্বিং সহ অ্যাডভেঞ্চার স্পোর্টস এড়ানো উচিত।